সোজা বার্তা, আমরা যেভাবে আমাদের কমিটিগুলো করেছি এর চেয়ে বেশি স্বচ্ছভাবে আমাদের কোনো কমিটি হয়নি। এবং আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সী দুই হাজার পঁচিশের শেষে ইলেকশন হোক, ছাব্বিশের মাঝামাঝি ইলেকশন হোক, দেবিদ্বারে ধানের শীষ মার্কা নিয়ে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সী আসবে। কেননা তার বিকল্প দেবিদ্বারে বিএনপির কোনো বিকল্প আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সী ছাড়া নেই। কমিটি নিয়ে আমরা যে প্রত্যাশা করি, আমরা এখানে সৎ রাজনীতি পরিচালনা করব, স্বচ্ছ রাজনীতি পরিচালনা করব এবং এখানে কোনো রকমের আওয়ামী লীগের ছায়া ছাত্র থাকবে না, কোনো ছায়া থাকবে না এবং এখানে শুধুমাত্র বিএনপি এবং দলের যারা নিবেদিত প্রাণ আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির একনিষ্ঠ কর্মীবৃন্দ, তারাই শুধুমাত্র এই কমিটিতে আছে এবং তারা এই রাজনীতি সুন্দরভাবে পরিচালনা করবে ইনশাআল্লাহ। অভিযোগ পেয়েছিলাম প্রথম দিকে, এগুলা যতটুকু আমরা স্টপ করেছি, কিন্তু আপনারা জানেন যে আমাদের একটা প্রতিপক্ষ আছে, এখানে একটা ভাইরাস আছে, তারা কিন্তু বিভিন্ন নামে বিভিন্ন রকমের অপকর্ম করে যাচ্ছে সব বিএনপির নামে, এবং সবগুলি নাম আসছে যে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সির মানুষ সব করছে, কিন্তু আসলে এটা সত্য নয়, এটা প্রমাণিত। এবং থানাতে অনেক অভিযোগ আছে যে এই ভাইরাস গ্রুপের যারা যারা এখানে যারা নেতৃত্ব দিচ্ছে ভাইরাস গ্রুপে, তারা সবাই এই চাঁদাবাজিতে লিপ্ত এবং এটা প্রমাণিত একটা ফ্যাক্ট।